অনেকে আসলে বলেন যে সৌদি আরব আসলে কি কাজ করে বা কি কাজ শিখে আসলে সৌদি আরব আসবেন। আসসালামু আলাইকুম। এখন আসলে বিকাল সাড়ে চারটে বাজে। অনেকে আসলে আমার ফোন দেন যে ভাই সৌদি আরবে আসলে কি কাজ শিখে আসবো। আমি আপনাদেরকে এক কথায় ক্লিয়ার করি, একটা গাড়ি আসতেছে সামনে, আমি একটু দৌড় দিই, কারণ এই রোডে যেহেতু হাই রোড, গাড়ি ঘোড়ার অনেক ঝামেলা। এই যে দেখেন গাড়ি চলে গেল, অনেক ঝামেলা। তা যারা আসলে সৌদি আরবে রাস্তার গাড়ি ঘোড়া পার হবেন, অত্যন্ত সাবধানে এবং সতর্কভাবে গাড়ির পার হবেন, কারণ দেখা গেছে যে গাড়ির স্পিড থাকে অনেক বেশি। এটা কিন্তু একশো বিশের রাস্তা, চিন্তা করেন একশো বিশে যখন একটা গাড়ি স্পিড আসবে তখন আপনি ওই দূর থেকে মনে করবেন যে পার হয়ে যেতে পারবেন, আসলে কিন্তু পার হইতে পারবেন না। তা যাই হোক, খুবই সতর্কভাবে রাস্তা পার হবেন, প্রথম কথা। এবার আসি দ্বিতীয় কথায়। অনেকে আসলে বলেন যে সৌদি আরব আসলে কি কাজ করে বা কি কাজ শিখে আসলে সৌদি আরব আসবেন। মোট কথা কি ভাই, সৌদি আরব এমনই একটা রাষ্ট্র, আলহামদুলিল্লাহ যে কোনো কাজের চাহিদা আছে সৌদি আরবে। আপনার ব্যক্তিগত কোনো পার্সোনালি যে কোনো কাজ শিখে সৌদি আরব আসতে হবে না, আপনি যে কোনো কাজ করে শিখে তারপরে সৌদি আরব আসতে পারেন। প্রথমে আসলে এক রিয়ালের একটা পানি কিনলাম। যারা আসলে সৌদি আরব থাকেন বা যারা মিডল ইস্টে থাকেন তারা সবাই চেষ্টা করবেন সবসময় পানি ঠিকঠাক মতো খেয়ে রাখার জন্য, কারণ পানি না খেলে কিন্তু মহাবিপদের মধ্যে পড়বেন। সবসময় ট্রাই করবেন পানি খেয়ে থাকার জন্য, কারণ এই দেশটা যেহেতু মরুভূমি আঞ্চলিক, খুবই টান। আপনি চিন্তা করেন যে কখনো বিস্কিট, মুড়ি, চানাচুর এগুলা যদি সাত দিন দশ দিনও রাইখে দেন, মুড়ি কিন্তু উদাম, অনেকে উদাইলে পরে চিনতে পারে নাও পারেন, তা যাই হোক আমার ভাষায় আমি বলি, মুড়ি উদায় যায় বা নরম হয়ে যায় বা বিস্কিট নরম হয়ে যায়। এই যে এই দেশটা আপনি এমন একটা সময় যে আপনি ঘন্টার পর ঘন্টা যে কোনো কিছু খুলে রাখবেন, চানাচুরি প্যাকেট একদম কিন্তু উদাবে না বা নরম হবে না, সেইটা যেমনই রাখবেন দশ দিন পর দেখবেন সেরকমই আছে। এর প্রধান কারণ যেহেতু টান এলাকা, মরুভূমি এলাকা, এই দেশে যেই রস আছে বা পানির যে একটা, রাত্রে দেখবেন যে অনেক সময় কুয়াশা পড়ে টিনের চালের উপর দেখবেন যে নেয়ার পরে বা পানি জমে, এটা কখনোই জমে না এই দেশে, কারণ এরকম কোনো ওয়েদার বা কোনো ইয়া নাই, যার কারণে আসলে এই সমস্যা হয়। এই জন্য আপনি ট্রাই করবেন সবসময় পানি খেয়ে থাকবেন। আর সৌদি আরবে থাকলে প্রচুর পরিমাণ পানির চাহিদার প্রয়োজন হয়, কারণ এই দেশে যেহেতু টান এলাকা, যার কারণে প্রচুর পরিমাণ পানি সবসময় কিন্তু অটোমেটিক আপনার খাইতে ইচ্ছা করে। তাই মাত্র আমি বাসা থেকে পানি খেয়েছি হয়তো দশ মিনিট আগে, এখনই আবার পানি খাইতে ইচ্ছা হলো, যার কারণে আসলে পানিটা আনলাম। আর একটা জিনিস খেয়াল করবেন, কখনোই সৌদি আরবে ঠান্ডা পানি খাবেন না, একেবারে যে নর্মাল পানিগুলো আছে এই পানি খাওয়ার চেষ্টা করবেন সবসময়। কারণ আপনি যখন ঠান্ডা পানি খাবেন তখন কিন্তু আপনার গলা ব্যথা শুরু হবে বা বিভিন্ন রকমের সমস্যা হবে। তাৎক্ষণিক যদিও সমস্যা না হয়, কিন্তু ধীরে ধীরে যখন ঠান্ডা পানি খাবেন দেখবেন একটা না এক বোতল দুই বোতল অথবা একদিনের ভিতরে দুই তিনবার যখন ঠান্ডা পানি খাবেন, হান্ড্রেড পার্সেন্ট দেখবেন যে ওই দিনকে রাত্রে আপনার গলা ব্যথা শুরু হয়ে গেছে। তাই সবসময় ট্রাই করবেন যে ঠান্ডা পানি অ্যাভয়েড করার জন্য, এটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।